দেখেন এটাতেও দুইটা কালার হবে আপনার। দেখেন এটা হচ্ছে লোন, এটা লোন, পুরো বিটসের কাজ করা, real mirror, real mirror, hundred percent cotton, ঠিক আছে।
লোন।
এর প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা দেখেন। পার্টির ড্রেস মানে যে ইন্ডিয়ান আর পাকিস্তান তাই সেটা না, ঠিক আছে। আমাদের বাংলাদেশেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি piece তৈরি হয়। প্যানেলটা দেখেন আপনি, প্যানেলটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা চমৎকার।
আচ্ছা,
স্লিভটা দেখেন ভাই, স্লিভ এই যে দেখেন একটা, এটা ব্ল্যাক লাভার্সের জন্য এটা। দেখেন ভাই একটা সুন্দর একটা চমৎকার কালার, পুরো বিটসের কাজ করা ভাই। দেখেন একটা চলে আসছে ফুলের বাগান, দেখেন ভাই একটা ফুলের বাগান, জীবন্ত ফুলের বাগান এটা দেখেন, মিজাজের একটা পণ্য দেখেন অসাধারণ।
ওকে,
এটা আপনার গিয়ে বলা যাবে আপনার গিয়া পাকিস্তানি মাস্টার কপি। হাতে কি কিন্তু কেউ এত গর্জেস কাজ দেয় না সহজে।
আচ্ছা
দেখেন হাতাটা দেখেন ভাই। একটা নতুন কালেকশন হচ্ছে কাটওয়ার্ক কালেকশন, দেখেন এটা আমি কাটওয়ার্ক বলি, এটা সাধারণত অ্যাপ্লিক বলা হয় এটাকে, অ্যাপ্লিক অনেকে কাটওয়ার্কও বলে এটাকে, কিন্তু এটা হচ্ছে মূলত অ্যাপ্লিক।
আচ্ছা আচ্ছা, মানে
কাজটা দেখেন, বিটসের কাজ পুরো একদম নিখুঁতভাবে, এটাতে কোনো ছিঁড়ে টিড়ে যত ডলেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, নো নো।
মানে ওটার সম্ভাবনা নাই তো?
এখানে যেগুলো দেখাইছি সব নতুন, সব নতুন। দেখেন এটা হচ্ছে বিটসের কাজ, দেখেন কাজটা দেখেন নিখুঁতভাবে করা, নিখুঁতভাবে করা, যেমন মুক্তা বিছানো এখানে দেখেন, দেখেন দেখেন মনে হচ্ছে মুক্তা এটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি কি থ্রি piece দেখাবেন?
আজকে কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটিফুল আপনাদেরকে কিছু প্রোডাক্ট আমি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ ইউনিক থ্রি piece থাকবে।
জি, ইউনিক, ইউনিক মানে ফেমাস।
ওকে ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড রোড এগারো, লাইন লাইন এক, লাইন নাম্বার এক, বাসা নাম্বার এক, মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ গেটে।
আচ্ছা, বড় মসজিদের সামনে এসে কল দিলে তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি, আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটি মাল, দেখেন এটা হচ্ছে আপনার কি ইন্সপায়ার্ড পাকিস্তান প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে।
জি, একদম নিউ, নিউ, একদম নিউ কালেকশন।
ওকে, কালার কয়টা হবে?
এটার কালার হবে চারটা, চারটেই নিতে হবে, সেট ধরে নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
ওকে,
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ ইউনিক হবে কিন্তু। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার গিয়ে একটা আসিম জোফা, এটা হচ্ছে আসিম জোফার একটা নিউ প্রিমিয়াম কালেকশন। দেখেন কাজটা দেখেন, বিটসের কাজ পুরো একদম নিখুঁতভাবে, এটাতে কোনো ছিঁড়ে ঠেড়ে যত ডলেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, No no.
মানে ওটার সম্ভাবনা নাই তো? ওকে,
দেখেন কাপড়ের মানটাও খুবই সুন্দর, কাপড়ের মানটা খুবই এক্সপেন্সিভ। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন,
আচ্ছা,
দেখেন বিশাল ওড়না একটা।
ওকে, তারপর?
এখন একটা সুতিতে দেখাবো আপনার গিয়া ইন্সপায়ার্ড পাকিস্তান। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এর প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা দেখেন। আর আপনার গিয়া জি কাটওয়ার্ক বোরিংয়ের কাজও বলা হয় এটাকে।
আচ্ছা, এটা তো কাটওয়ার্কের কাজ। হ্যাঁ,
দেখেন সুন্দর একটা হাতের মধ্যে কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে দেখেন।
আচ্ছা, এটা স্লিপ হবে।
হ্যাঁ স্লিভ, এটা স্লিভ, এটা প্যানেল।
ওকে,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা অল ওভার কাজ করা, জি অল ওভার কাজ করা।
আরই কাজ হবে।
দেখেন ওড়নাটা দেখেন নিখুঁতভাবে, জি।
ওকে, সম্পূর্ণ নতুন কালেকশন হবে কিন্তু। ওকে, তারপর
তারপর একটা দেখেন পার্পল কালারে, পার্পল লাভারদের জন্য একটা সুন্দর ডিজাইন, একদম পুরা।
গর্জিয়াস কাজের মধ্যে হবে।
প্যানেলটা দেখেন আপনি, প্যানেলটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা চমৎকার।
আচ্ছা,
স্লিভটা দেখেন ভাই, স্লিভ।
ওকে,
এখন সিজন হচ্ছে আপনার গিয়া গরমের সিজন, কিন্তু আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে এই কারণে যে অনেক সময় পার্টির ড্রেস সবাই খুঁজে পার্টির ড্রেসের জন্য, নাহলে আমি সুতিও দেখাতাম প্রথমে, কিন্তু সুতি দেখাইনি, যার কারণ হচ্ছে আপনার গিয়া এখন তো ফেস্টি আপনার গিয়া বিয়ে শাদির সময় অনেকে পার্টি গর্জেস ড্রেস খুঁজে, এই কারণে এটাকে আমি হেডিংয়ে রাখলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন বিয়ে শাদির সিজন, আর এই সিজনে কিন্তু আসলে পার্টি ড্রেসগুলো কিন্তু তখনই পরে, এগুলো কিন্তু রেগুলারের জন্য না।
জি জি, এটা তো রেগুলার না। দেখেন ভাই একটা সুন্দর একটা চমৎকার কালার, পুরো বিটসের কাজ করা ভাই। দেখেন, দেখেন কাজটা দেখেন কি নিখুঁত কাজ।
আচ্ছা, এটাও পার্টি থ্রি piece. হ্যাঁ,
এটাও পার্টি থ্রি piece গর্জিয়াস। দেখেন ভাইজান ওড়নাটা হবে বিশাল নামাজি ওড়না, সচরাচর এত বড় ওড়না কেউ দিয়ে থাকে না।
নামাজ ওড়না। ওকে,
দেখেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট কালেকশন, এটা আপনার ভাইরাল কালেকশন, এটা রিসেন্টলি ইয়া হয়েছে,
ভাইরাল কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটা যদি দেখাই গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে। আর এ
পুরো গর্জিয়াস। এটা হচ্ছে আপনার গিয়ে বোরিংয়ের কাজ আছে, দেখেন আপনার মিডলে আপনার গিয়ে বোরিংয়ের কাজ,
আচ্ছা, গলাটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন ডিজাইন।
সেই সেই সেই। দেখেন হাতাটাতেও আপনার গিয়ে দেখেন কাজ, দেখেন হাতে, দেখেন হাতে দেখলে তো এমনিই হাতে কি কিন্তু কেউ এত গর্জিয়াস কাজ দেয় না সহজে।
ও আচ্ছা, মানে পার্টি থ্রি piece তো পার্টি থ্রি পিসই।
দেখেন হাতাটা দেখেন ভাই পুরা।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, ওড়না তো অসাধারণ, ওড়নাটা একদম অসাধারণ। সামনে হবে, মাঝখানে দেখেন আপনার গিয়ে এই কোটা ফ্যাব্রিক্স, কোটা ফ্যাব্রিক্স খুবই একটি এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স এটা কোটা, ঠিক আছে।
কোটা ফেব্রিক্সে, মানে সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু খুবই ভাইরাল।
দুই সাইড আপনার গিয়ে জি।
ওকে,
এরপর আমরা এসে পড়লাম বুটিক্সে।
বুটিক্স।
হ্যাঁ দেখেন ভাই, পার্টি ড্রেস মানে যে ইন্ডিয়ান আর পাকিস্তান তাই সেটা না, ঠিক আছে। আমাদের বাংলাদেশেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি piece তৈরি হয়।
আচ্ছা
দেখেন এটা দেখেন, এটা পার্টির চাইতে কোনো অংশে কম না। এটা সাধারণত যারা অফিসে যাতায়াত করে, অফিসে কাজকর্ম করে, তাদের জন্য এই ড্রেসটা।
আচ্ছা, এটা কি কাজ? এটা এর প্যানেলের কাজ।
এটা প্যানেল, এটা প্যানেল, এটা পুরাটা প্যানেলে দেখেন আপনার চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এটা যারা অফিসে যাতায়াত করে তাদের জন্য খুবই সাশ্রয়ী।
আচ্ছা, এখানে কিন্তু হাতার মধ্যেও কাজ পেয়ে যাবেন আপনারা।
জি, আমরা আমাদের রেটটা বলে দিচ্ছি ভাই। আমাদের রেটটা শুরু হচ্ছে বুটিক্সের ছয়শো পঞ্চাশ টাকা থেকে, only six hundred and fifty টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ জি,
ওকে,
দেখেন ভাই ওনা, হ্যাঁ দেখেন কাটওয়ার্ক লাভার যারা আছেন, যারা মানে ওনাতে কাটওয়ার্ক খুঁজে, তাদের জন্য এটা খুবই একটা অসাধারণ একটা।
কাটওয়ার্কের কাজ হবে। আচ্ছা, তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে, সিস্টেম কি?
জি, আমি প্রথমে বলে দেই, যারা খুচরো নিতে চান তারা আমাদেরকে ডিস্টার্ব করবে না, কারণ আমরা খুচরা সেল করি না, আমাদের হাতে অতটা সময় থাকে না, আমরা সব সময় আপনার কাস্টমারের সাথে ব্যস্ত থাকি। আর যারা পাইকারি নিতে ইচ্ছুক তারাই শুধু কল করবেন আমাদেরকে, তারাই নক করবেন। আমরা পাইকারি দিয়ে থাকি আপনার সেট হিসাবে। একটা ডিজাইনে যদি চারটা কালার থাকে আর চারটেই নিতে হবে, দুইটা কালার থাকলে দুইটাই নিতে হবে, সেট ধরে নিতে হবে, সেট ব্রেক করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা
যদি আপনাকে এক সেট পছন্দ হয় এক সেটই আমি দিব, কিন্তু পাইকারি দরে দিব। প্লিজ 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 খুচরা কাস্টমাররা আমাদেরকে নক করবেন না, আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, আপনাদের দুই পিসের সেট হয়, চার পিসের হয়, ছয় পিসের হয়।
হ্যাঁ জি জি, দুই পিসের সেট হয় আপনার প্রিন্টে আমাদের মানে সব কিছুতে আমাদের দুই চারশো মোট কটা কথা হচ্ছে আপনার গিয়া কালার ধরে নিতে হবে।
ওকে,
এখন একটা সেটে যে কয়টা কালার থাকে সে কয়টাই নিতে হবে আপনাদেরকে।
কালার ধরে নিতে হবে। আচ্ছা
দেখেন একটা সুন্দর একটা কালেকশন, দেখেন একটা গেটআপও দেওয়া আছে এটাতে, সুন্দর একটা অসাধারণ। দেখেন এটা হচ্ছে স্লিভ, দেখেন অল ওভারটা দেখেন, আপনাকে দেখা দিচ্ছি ভাই সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
জি একদম পুরো কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেকে এটাকে সুইস কটনও বলে, সুইস কটন।
ওকে,
দেখেন অসাধারণ একটা চমৎকার ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তারপর
লাইট কালার দেখেন, একটা লাইট কালারের, এটাও বুটিক্স।
এটাও তো বুটিক্স।
আমি বলে দেবো কোনটা বুটিক্স কোনটা বুটিক্স না, এটা আমি বলে দিচ্ছি। এটাও বুটিক্সের একটা কোয়ালিটি। দেখেন পুরো বডিতে অল ওভার কাজ করা আছে, সুন্দর বুটা দেওয়া আছে, প্যানেল ও প্যানেলের চমৎকার আপনার বোরিংয়ের কাজ করা আছে ভাইজান, দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
ওড়নাটা দেখেন ভাইজান, ওড়নাটা
খুবই গর্জিয়াস একটা ওড়না হবে, কাটওয়ার্কের কাজ হবে।
গর্জিয়াস একটা। জি,
আচ্ছা, তো মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন আপনারা?
আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট, প্রথমে বলে দিচ্ছি, আমরা হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি দিয়ে থাকি। যদি রং কষ উঠে তাহলে এটা আমরা যদি সেলাই হয়ে যায় তারপর আমরা চেঞ্জ করে দেবো। আর আপনি যে কোনো প্রোডাক্ট আপনি চারটে নিয়ে গেলেন, আপনি তিনটা বেচলেন, একটা বেচতে পারেন নাই, সেটা নিয়ে আসবেন, আমরা পরবর্তীতে ওটা আপনার বিলের সাথে ম্যানেজ করে দেবো।
আচ্ছা,
এটা আঠাইশ, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবো, ওটা আঠাইশ দিনের মধ্যে হবে, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে দিবেন।
আঠাইশ দিনের মধ্যে আপনি নিয়ে আসলে এটা অ্যাপ্রুভাল হবে। এটা হচ্ছে দেখেন একটা মিজাজের প্রোডাক্ট, মিজাজের একটা পণ্য, দেখেন অসাধারণ। এটা আপনার গিয়ে বলা যাবে আপনার গিয়া পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হয়?
আমাদের প্রাইসটা শুরু হচ্ছে আপনার গিয়ে বারোশো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের প্রোডাক্টটা। বুটিক্সটা শুরু হচ্ছে সাতশো সত্তর টাকা থেকে আমাদের।
সাতশো সত্তর টাকা থেকে।
হ্যাঁ, আমি দুইটা বলে দিলাম আপনার গিয়া।
ওকে, আচ্ছা, এটা নতুন কালেকশন হবে। হ্যাঁ,
জি, নতুন কালেকশন হবে, এটা মিজাজের একটা কালেকশন।
ওকে,
দেখেন ওড়নাটা দেখেন ভাইজান,
খুবই চমৎকার একটা ওড়না হবে।
এটা বিশাল ওড়না, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা
এবার দেখেন একটা বুটিক্সের মধ্যে আমাদের একটা নতুন কালেকশন হচ্ছে কাটওয়ার্ক কালেকশন। দেখেন এটা আমি কাটওয়ার্ক বলি, এটা সাধারণত অ্যাপ্লিক বলা হয় এটাকে, অ্যাপ্লিক, অনেকে কাটওয়ার্কও বলে এটাকে, কিন্তু এটা হচ্ছে মূলত applique, real mirror, real mirror, real mirror.
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ ভাইরাল কালেকশন কিন্তু। আচ্ছা
দেখেন এটা যে নিবে গ্যারান্টি দিয়ে বেচবে, বাংলাদেশে মাত্র এটা ফেমাস দিয়ে থাকে এ ধরনের প্রোডাক্ট। দেখেন
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না হবে কিন্তু, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না হবে।
দেখেন ফ্রি সাইজ।
আচ্ছা, এটা তো ভাইরাল কালেকশন।
দেখেন এটা হচ্ছে আরেকটা আমাদের
হ্যাঁ,
ভাইরাল, মানে ভাইরালের চাইতে যদি কিছু থাকে সেটা বলতে পারেন আপনি ভাই। দেখেন চমৎকার, এক কথা এক কথা বলতে পারেন মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে?
গর্জিয়াস কাজের মধ্যে হবে। ওকে
দেখেন দেখেন আপনি পুরো বিটসের কাজ করা, রিয়েল মিরর, রিয়েল মিরর।
ওকে, ওড়নাটা হবে নামাজি ওড়না কিন্তু।
ওড়নাটা তো ভাই বডির চাইতে সুন্দর থাকে আমাদের ওড়নাটা। দেখেন
আচ্ছা,
ওড়নাটার কথা না বললেই নয়। দেখেন ভাইজান এখানে যেগুলো দেখাইছি সব নতুন, সব নতুন।
নতুন কালেকশন। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে বিটসের কাজ, দেখেন কাজটা দেখেন নিখুঁতভাবে করা, নিখুঁতভাবে করা, যেমন মুক্তা বিছানো এখানে। দেখেন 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 মনে হচ্ছে মুক্তা এটা।
আচ্ছা, এগুলো পরলে কিন্তু আসলে জুয়েলারি পরতে হবে না।
দেখেন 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 আপনাকে দেখাও দিচ্ছি, দেখেন ভাইজান।
আচ্ছা, ওড়নাতেও কাজ হবে। হ্যাঁ,
ওড়নাতেও কাজ থাকবে ভাইজান। দেখেন সুন্দর একটা কালেকশন, দেখেন
আচ্ছা,
কালারটা দেখেন ভাই, কালার কম্বিনেশন দেখেন।
এটা কয়টা কালার হবে?
এটাতে হবে আপনার গিয়ে দুইটা কালার।
দুইটা কালার, মানে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা।
জি
ওকে,
দেখেন এটাতেও দুইটা কালার হবে আপনার। দেখেন এটা হচ্ছে লোন, এটা লোন।
লোন মানে এগুলো দুইটা কালার হবে, দুই পিস করে নিতে পারবে।
জি হ্যাঁ জি, এটা দুই পিস নিতে পারবে।
হ্যাঁ, ওকে,
দেখেন কালার কম্বিনেশন দেখেন, আপনাকে একটা ব্যাক পার্টও দেখাই দিয়ে একটা, দেখেন ব্যাক পার্ট দেখেন অসাধারণ। দেখেন ব্যাক পার্টটা দেখেন।
আচ্ছা, এটা তো জমজমের মধ্যে।
জি, জমজম লোন বলা হয় এটাকে, ঠিক আছে।
ওকে,
দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা,
রঙে রঙিন, রঙে রঙিন। দেখেন ভাইজান অসাধারণ, অসাধারণ।
ওকে, নামাজি ওড়না হবে।
একটা চলে আসছে ফুলের বাগান, দেখেন ভাই একটা ফুলের বাগান, জীবন্ত ফুলের বাগান এটা দেখেন।
ওকে,
এটা হবে জর্জেট ওড়না।
জর্জেট ওড়না।
জি দেখেন, যারা ফ্লাওয়ার লাভার্স তাদের জন্য এই ডিজাইনটা খুবই অসাধারণ।
আচ্ছা, শিফনের ওড়না হবে।
জি
তারপর
আরেকটা ডিজাইন দেখেন, একটা লাইট কালারে সুন্দর ব্ল্যাক আপনার কালার কম্বিনেশন করা, দেখেন সুন্দর একখান ডিজাইন।
আচ্ছা, এটাও শিফনের ওড়না হবে।
এটা হচ্ছে পনেরো হবে।
আচ্ছা, তারপর
আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, মিরপুর এগারো নম্বর বড় মসজিদের দক্ষিণ গেটে, ঠিক আছে।
আচ্ছা
এখানে এসে যদি আপনি সমস্যা হয় আসার, তাহলে আপনি আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করে নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর
এই যে দেখেন একটা, এটা ব্ল্যাক লাভার্সের জন্য। এটা দেখেন যারা ব্ল্যাক লাভার্স তাদের জন্য এটা চমৎকার একটা কালার। দেখেন কালারটা দেখেন ভাইজান।
আচ্ছা, আর অনলাইনে তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি অনলাইনে যদি সমস্যা আপনি আমাদেরকে আপনার ভিডিও কলে আপনি কল দিবেন, ঠিক আছে, আপনাদেরকে প্রোডাক্ট দেখানো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ?
যদি পছন্দ হয় আপনারা আমাদেরকে অর্ডার করবেন, অগ্রিম টাকা দিবেন, আমরা আপনাদেরকে পার্সেল পাঠিয়ে দেবো। আমাদের খালি পয়েন্ট ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয় না, ক্যাশ অন ডেলিভারি হয় না।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে কুরিয়ারে দিয়ে থাকেন আপনারা, আপনাদের হোম ডেলিভারি হয় না।
জি হোম ডেলিভারি হয় না, ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই,
আমাদের খালি পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।